ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, শুরু করছি টিসু কালচার খেজুর গাছ নিয়ে কথা। এই যে আপনি চারাগুলো দেখছেন, এগুলো সব টিসু কালচার গাছ। এই দেখেন একটা টিসু কালচার গাছের চালচিত্র, অল্প দিনে কী পরিমাণ ফল ধরে। টিসু কালচারটা করা হয় গাছের শ্বাস থেকে, শ্বাসের ভিতর থেকে এই শ্বাসগুলি এগুলি প্রতিস্থাপন করা হয় বিভিন্ন ভালভে এবং জেলির ভিতরে। জেলিতে যে মিডিয়াটা থাকে থেকে অনেক উত্তপ্ত করে 2000 ডিগ্রি তাপে উত্তপ্ত করে সমস্ত জীবাণু ধ্বংস করে তারপরে ওই ভালভে টেস্ট টিউবে এই টিস্যুগুলি প্রতিস্থাপন করা হয়। এইভাবেই তৈরি হয় টিসু কালচার গাছগুলো। এইগুলো ওই দেখেন টিসু কালচার অল্প দিনে ছোটো গাছে খেজুর ধরে। টিসু কালচার রোগমুক্ত চারা, কারণ আমাদের দেশে সাধারণত সৌদি খেজুরের চারাগুলিতে বিভিন্ন ছত্রাকে আক্রমণ করে, বিভিন্ন রোগে আক্রমণ করে, কিন্তু টিসু কালচার চারা দেখে গ্রোথগুলো দেখেন গাছগুলি কেমন পুক্তা। এই গাছগুলোকে আমরা মেলায় প্রদর্শন করার জন্য টবে লাগিয়েছি। অনেকে বলে টিসু কালচার নাকি এই যে দেখেন টিস্যু দিয়ে নাকি তারাই বানায়। এটাকে সে বলে যে আমি টিস্যুর মধ্যে রাখিয়া আমি চারা বানাই, সেটা হলো টিসু কালচার। আসলে না বন্ধুরা, এটা টিসু কালচার না। টিসু কালচার হলো গাছের সূক্ষ্মতম অংশকে জেলিতে প্রতিস্থাপন করে বা মিডিয়াতে প্রতিস্থাপন করে মাসের পর মাস, বছরের পর বছর প্রতীক্ষা করতে হয়, অপেক্ষা করতে হয়। করার পরে সেখানে অঙ্কুরোদ্গম হয়, তারই ফলস্বরূপ এইসব এই যে টিসু কালচার চারাগুলো আপনারা দেখতেছেন, দেখেন মাত্র 2 বছরে ফল আসছে। এই গাছগুলো 2 বছরে ফল আসে। এটা হলো টিসু কালচারের তার গুণের বৈশিষ্ট্য।
মাত্র 2 বছরে গাছগুলিতে ফল আসে। এই জন্যই মানুষ আজকাল সবাই টিসু কালচার চারার প্রতি ঝুঁকে পড়েছে। আমি আশা করব আমাদের দেশে আপনারা টিসু কালচার সৌদি খেজুরের গাছ লাগিয়ে আমাদের দেশকে খেজুরে খেজুরে ভরে তুলবেন। আপনাদেরকে যত রকম সহযোগিতা পরামর্শ দিতে হয় আমরা আমার নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি বলে দেবো কখন কী সার দিতে হবে, কী কীটনাশক দিতে হবে। গাছ পরিচর্যা না করতে পারলে গাছ লাগিয়ে লাভ নাই। আমি চাইবো যে আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে সার প্রয়োগ করেন এবং কীটনাশক প্রয়োগ করেন। তবে হ্যাঁ, টিসু কালচার গাছগুলির জন্য এত কীটনাশকের প্রয়োজন হয় না। সাধারণত বীজের চারায় রোগবালাইয়ের উপদ্রব বেশি, এই জন্য যারা বাণিজ্যিকভাবে করবেন আমি সুপারিশ করব যে আপনারা টিসু কালচার দিয়েই শুরু করেন, কারণ টিসু কালচারে এটা আপনার গেইন হবেনই। আর যারা দুইটা একটা পারিবারিকভাবে বাগান করতে চান নিজেদের জন্য, তারাও টিসু কালচার দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবে এবং সফলতার দ্বার গোড়ায় পৌঁছাইতে পারে। খেজুর জগতের সফলতার দ্বার গোড়ায় পৌঁছাইতে পারে একমাত্র টিসু কালচার পদ্ধতি। এই টিসু কালচারই আপনারা সফল হবেন ইনশাল্লাহ। এই গাছগুলো আমি লাগিয়েছিলাম 1 বছর 10 মাস আগে, তাহলে ইনশাল্লাহ আমার গাছে ফুল এসে গেছে। এখন মনে করেন টিসু কালচার যদি প্রযুক্তি উন্নত না হইতো তাহলে আমার কাছে ফুল আসতো না ইনশাল্লাহ। এই গাছে ফুল এসে গেছে ইনশাল্লাহ। এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম, 2 বছর আগে লাগাইছিলাম, 2 বছর হয় নাই, 1 বছর 10 মাস। এগুলো উন্নত ল্যাবে তৈরি করা হয়। এই টিসু কালচার চারা লাগান তাহলে সঠিক সময় আপনি ফল পাইতেছেন 2 বছরে। কাজেই অল্প দামে তাড়াতাড়ি খেজুর পাওয়ার জন্য আপনার টিসু কালচার চারা লাগানো সমীচীন মনে করি।
আপনারা যারা সৌদি খেজুরের টিসু কালচার চারা লাগাতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলাম 01620313931। Thank you.